নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আজকে মোহনবাগানের সাথে কিন্তু হায়দ্রাবাদ এফসির ম্যাচ রয়েছে। তো বছরের প্রথম ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান তাদের প্রতিপক্ষ হায়দ্রাবাদ এফসি। এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচটা আগে কিছুটা সুখবরও মোহনবাগানের রয়েছে, যেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু আজকে রিজার্ভ বেঞ্চে অ্যাভেলেবেল থাকবেন। এছাড়া হচ্ছে আজকে সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু মনবীরের জায়গায় ফার্স্ট ইলেভেনে খেলবেন, কারণ মনবীর তোমাদেরকে জানিয়েছি গতকালকে যে মনবীর তিনি তার বিয়ের জন্য তিনি কিন্তু অনুশীলন করতে পারেননি, সেই কারণে তিনি কিন্তু আজকে রিজার্ভ বেঞ্চে থাকবেন এবং তার জায়গায় সাহাল খেলবেন। তো এছাড়া বন্ধুরা আজকে কিন্তু আপুইয়া তিনিও কিন্তু চারটি ইয়েলো কার্ডের জন্য সাসপেন্ড থাকবেন, সেই কারণে তার জায়গায় দীপক টাংরি বা অভিষেক সূর্যবংশীর খেলার সম্ভাবনা বেশি, কিন্তু সবথেকে বেশি সম্ভাবনা যার বেশি সেটা হচ্ছে দীপক টাংরি। তো এই হচ্ছে ব্যাপার। তো মোহনবাগান কিন্তু ফোর ফোর টু ফরমেশনে দল নামাতে পারে, যেখানে গোলকিপার ভিশাল, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস, লেফট ব্যাকে শুভাশিস, সেন্টার ব্যাকে আলবার্টো আর টম, চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে সাহাল, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে খেলবেন থাপা এবং দীপক টাংরি, দুজন ফরওয়ার্ডস জেসন কামিন্স আর জেমি ম্যাকলারেন। তো এইরকম কিন্তু মোহনবাগানের প্লেইং ইলেভেন হতে পারে। আর হায়দ্রাবাদ এফসি কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে দল নামাবে, গোলকিপার আর্শদীপ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আব্দুল, লেফট ব্যাকে মনোজ, সেন্টার ব্যাকে সাজি এবং সাপিক, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আলবা এবং আইজ্যাক, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে রামলুল চুঙ্গা, লেফট মিডফিল্ডে কোরিয়া, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে সাই গডার্ট, একজন ফরওয়ার্ডস সানি। এইরকম কিন্তু হতে পারে দুই দলের বেস্ট প্লেইং ইলেভেন। তো তোমাদের মতে বেস্ট প্লেইং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এরপরে যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে গতকাল থেকে একটা খবর খুবই ঘোরাফেরা করছে, যেটা হচ্ছে শুভাশিস বোসের সাথে মোহনবাগান নতুন চুক্তি বাড়াতে চলেছে। তো কথাবার্তা চলছে, এইরকম কিন্তু অনেক জায়গা থেকে খবর পাওয়া যাচ্ছে। তো দু হাজার কুড়ি সালে পাঁচ বছরের চুক্তি কিন্তু বাড়িয়েছিল মোহনবাগান এবং শুভাশিস বোস একে অপরের সাথে। তো এবার ব্যাপার হচ্ছে সেই চুক্তি এই দু হাজার পঁচিশেই শেষ হবার কথা, কিন্তু বিভিন্ন জায়গা থেকে দাবি করা হচ্ছে যে মোহনবাগান নতুন করে চুক্তি বাড়াচ্ছে শুভাশিস বোসের সাথে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, এখন তোমরা যদি ট্রান্সফার মার্কেট চেক করে দেখো তাহলে সেখানে রিপোর্ট মানে সেখানে যা রয়েছে আর কি সেইটা অনুযায়ী শুভাশিস বোসের সাথে অলরেডি মোহনবাগান কিন্তু চুপি চুপি চুক্তি বাড়িয়ে নিয়েছে, যেটা হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখ দু হাজার চব্বিশে কিন্তু আরও তিন বছরের চুক্তি বাড়িয়ে নিয়েছে মোহনবাগান শুভাশিস বোসের সাথে। মানে দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ অবধি কিন্তু চুক্তি আরও বাড়ানো হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। নতুন করে মানে দু হাজার সাতাশের একত্রিশে মে অবধি শুভাশিস বোস তিনি কিন্তু মোহনবাগানের সাথে যুক্ত, মানে তার চুক্তি এইভাবে কিন্তু বাড়ানো হয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে যেটা দাবি করা হচ্ছে যে নতুন করে কথাবার্তা চলছে চুক্তি বাড়ানোর জন্য, তো সেই রকম কিন্তু কিছু ব্যাপার দেখা যাচ্ছে না, কারণ অলরেডি চুক্তি কিন্তু বাড়ানো হয়ে গেছে অ্যাজ পার ট্রান্সফার মার্কেট। তো এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে কয়েকদিন থেকে একটা খবর খুবই ঘোরাফেরা করছে, যেটা হচ্ছে আলাদিন আজারাই তিনি কিন্তু মোহনবাগানে নাকি যোগ দিতে পারেন সামনের সিজনে। তো মোহনবাগান নাকি টার্গেট করে রেখেছে। তো একত্রিশ বছর বয়সী মরক্কান এই স্ট্রাইকার আলাদিন আজারাই, যার মার্কেট ভ্যালু তিন কোটি টাকা, এবারের আইএসএলে তেরোটা ম্যাচে চোদ্দোটা গোল আর চারটে অ্যাসিস্ট, মানে তেরোটা ম্যাচে কিন্তু আঠেরোটা গোলের কন্ট্রিবিউশন তার কিন্তু রয়েছে। তো এই আলাদিন আজারাই তাকে নাকি টার্গেট করে রেখেছে মোহনবাগান। তো গতকালকে মার্কাসকে একজন এই বিষয়ে প্রশ্ন করেছিল, তো সেখানে মার্কাস কিন্তু পুরোপুরি ডিনাই করে দিয়েছে ব্যাপারটা। তিনি জানিয়েছেন যে আলাদিন আজারাই তিনি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির সাথেই যুক্ত থাকবেন সামনের সিজনে। তো দু হাজার পঁচিশের একত্রিশে মে অবধি কিন্তু আলাদিনের সাথে চুক্তি রয়েছে নর্থ ইস্টের। এবার এই আলাদিনের পিছনে আইএসএল এর বেশ বড় বড় কিছু ক্লাব তারা কিন্তু ঝাঁপিয়েছে, যেখানে মুম্বাই সিটি এফসিও কিন্তু টার্গেট করে রেখেছে। তো দেখো মোহনবাগানের টার্গেট আছে কিনা এই ব্যাপারে কোনো রকম খবর কিন্তু আমার কাছে নেই। অনেক রকম খবর অনেক জায়গা থেকে করা হচ্ছে, কিন্তু আমার কাছে কোনো খবর নেই। কারণ মোহনবাগান কেনই বা নিতে যাবে আলাদিনকে, যেখানে জেমি ম্যাকলারেন রয়েছে, জেসন কামিন্স রয়েছে। হ্যাঁ, জেমির ফর্ম নেই এখন বর্তমানে ঠিকই, তা বলে সারা জীবন ফর্ম থাকবে না সেটা তো হয় না। সামনের সিজনে ভালো খেলতেই পারে জেমি। তো সেক্ষেত্রে কিন্তু আমার পার্সোনাল মনে হয় না আলাদিনের পিছনে মোহনবাগান কখনো যাবে। তবে মুম্বাই সিটি কিন্তু ওত পেতে বসে আছে সেটা বলা যায়। মুম্বাই সিটি কিন্তু আলাদিনকে টার্গেট করবেই করবে, এই হচ্ছে ব্যাপার। আর দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কাস বলছেন ঠিকই যে আলাদিন নর্থ ইস্টেই থাকবেন, তো আশা করা যায় হয়তো সম্ভবত নর্থ ইস্টেই থাকবেন, তবে আগে থেকে কোনো কিছুরই গ্যারেন্টি দেওয়া যায় না। একটা সময় মার্কাস তিনিই জানিয়েছিলেন কার্ল ম্যাকিউক তিনি মোহনবাগানেই থাকবেন, আর তার কিছুদিন পরই দেখা যায় কার্ল ম্যাকিউক তিনি মোহনবাগান ছেড়ে এফসি গোয়াতে যান। সে কারণে ট্রান্সফার মার্কেট সম্পর্কে আগে থেকে কোনো ভবিষ্যৎবাণী করা যায় না, যখন তখন যা কিছু ঘটতে পারে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মনবীর সিংকে নিয়ে। না না, তোমরা যে মনবীর ভাবছো সেই মনবীর নয়, তোমাদেরকে দুদিন আগে একটা মনবীর সম্পর্কে আপডেট দিয়েছিলাম, তো সেই মনবীর তিনি হচ্ছেন তেইশ বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার মনবীর সিং, যার মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা এবং জামশেদপুরের সাথে তিনি কিন্তু যুক্ত রয়েছেন। তো তোমাদেরকে দুদিন আগে ভিডিওতেই জানিয়েছিলাম যে এই মনবীর সিংকে দলে নিতে চাইছে মোহামেডান এসসি এবং মোহামেডান তারা কিন্তু কথাবার্তা চালাচ্ছে মনবীর সিংয়ের সাথে। তো বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে, এই মনবীর সিং তিনি কিন্তু মোহামেডানের মানে প্র্যাকটিসে যোগদান করেছেন, মোহামেডানের সাথে প্র্যাকটিস করছেন। তো এটা একটা কিন্তু ভালো ডিল মোহামেডানের জন্য বলা যায়, যেখানে গোল খরায় ভুগছে মোহামেডান, সেখানে কিন্তু মনবীর সিং তরুণ প্রতিভা, ভালো প্লেয়ার। তো এবার দেখা যাক সুযোগ পেয়ে তিনি নিজেকে মেলে ধরতে পারেন কিনা। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।